আসসালামু আলাইকুম guys, welcome back to another video. সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ওয়াইফাইয়ের বিষয়টা ভালো করে একজন বুঝতে পারছে না, তার জন্য অনেকে কমেন্ট করতেছেন যে ওয়াইফাই একজন আপনাকে ব্লক করে দিলে আপনি আনব্লক করবেন কিভাবে। আমি আপনাদের বলতেছি, আমার ভিডিও, আমি যখন ভিডিওটা দেখাবো আপনার ভিডিওটা সবসময় খেয়াল করতে হবে যে ভিডিওটা কিভাবে করতেছে, কিভাবে দেখাইতেছে, এটা খেয়াল করতে হবে। আমি যে বলছি যে এক মিনিটে আনব্লক করতে পারবেন, আসলে এক মিনিটেই আনব্লক করতে পারবেন। এটার কোন একশো পার্সেন্ট আমি গ্যারান্টি দিয়ে দেবো, আনব্লক হবেই, ঠিক আছে? খালি ভিডিওটা ফলো করবেন যে কিভাবে আনব্লক করছে এটা খেয়াল করতে হবে, ভালো করে দেখতে হবে, বুঝতে হবে। আপনারা একটা ভিডিও করেন কি, প্রথমত ক্লিক করেন, এক ঝলক দেখবেন, দেখার পরে করেন কি নিজেরা নিজেরা ইউটিউবে বা হচ্ছে ওয়াইফাই যে চেষ্টা করেন বা ইউটিউবে আরেকটা ভিডিও চলে যান, এরকম করলে হবে না। আপনি আমার ভিডিও যেটা দেখছেন ওটাই দেখুন, ওটাই শেষ পর্যন্ত দেখুন, প্রথম থেকে শেষ পর্যন্ত একটাও টানাটানি করবেন না, এক মিনিট ভিডিওটা আনবেন না, তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে ওয়াইফাই কিভাবে ব্লক করলে আনব্লক একশো পার্সেন্ট করবেন। তা আমি আসলে ডিসপ্লেতে চলে যাই, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আনব্লক করে। দেখিয়ে দিচ্ছি, ডিসপ্লেতে গেলাম, তারপরে যাবেন ওয়াইফাই সার্চ অপশন, এখানে ক্লিক করে ধরে রাখবেন। ধরে রাখার পর দেখবেন আপনারা হয়তো ব্লক করে দিয়েছে। ব্লক করার পর জাস্ট এই যে আমার নামটা দেখাচ্ছেন সাগর, এর নামের উপরে জাস্ট এই পাশের এই যে কর্নারটা আছে তীর, এখানে ক্লিক করবেন। করার পর জাস্ট এখানে নিচের দিকে আসবেন, আসার পর জাস্ট এই দেখেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর জাস্ট নিচে দেখবেন M C M A C M A C যে মানে এখানে ম্যাক দুইটা আছে, এই ম্যাক নিচেরটাই দিয়ে দেবেন। উপরটা যে ব্লক করে দেয় আপনার যখন ব্লক হয়ে আছে তারপরে জাস্ট নিচেরটাই দিয়ে দেবেন। এই নিচেরটা দেখতে পাচ্ছেন, নিচেরটা দিয়ে দিলাম। নিচেরটা দেওয়ার পরে জাস্ট দেখেন না, দেখেন কানেক্ট হয়ে গেছে। তো জাস্ট কানেক্ট হয়ে গেছে, আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন যে কানেক্ট হয়ে গেছে। এটা আমি আপনাদের প্রুফ সহকারে দেখাই দিচ্ছি। এই দেখেন ভিডিও ভিডিও চলতেছে, হ্যাঁ ভিডিও চলতেছে, একশো একশো কানেক্ট হবে, ঠিক আছে? এই জন্য আমি বলি যে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবেন। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যদি না দেখেন, টানাটানি করলে তা তো বুঝতে পারবেন না। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিওটা যদি বুঝতে পেরে থাকেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভিডিওটা সবাইকে শেয়ার করে দেবেন যেন সবাই দেখতে পারে। ধন্যবাদ সবাইকে।
Subscribe now and press the bell icon.